الحمد لأهله والصلاة والسلام على أهلها أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال سيد المرسلين وخاتم النبيين صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. শুকরিয়া আদায় করি রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই বদর দিবসের সেমিনারে বসার তৌফিক দান করলেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সকলেই অবগত, ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ, এটা ইসলামের প্রথম যুদ্ধ। বদর যুদ্ধটা কবে সংঘটিত হয়? দ্বিতীয় হিজরির সতেরোই রমজান। বদর যুদ্ধটা কবে সংঘটিত হয়?
দ্বিতীয় হিজরির সতেরো
দ্বিতীয় হিজরির সতেরোই রমজান, ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ, তেরোই মার্চ। ইসলামের এই ঐতিহাসিক প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ সংঘটিত হয়। বদর এটা মদিনাতুল মুনাওয়ারা থেকে দক্ষিণ দিকে আশি কিলোমিটার দূরে অবস্থিত, বর্তমান কিলো হিসাবে একশো তিরিশ কিলোমিটার। তাহলে বদর এটা কোথায় অবস্থিত?
মদিনা থেকে
মদিনাতুল মুনাওয়ারা থেকে দক্ষিণ দিকে আশি মাইল, কিলো হিসাবে একশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত।
আশি মাইল দূরে অবস্থিত।
যুদ্ধটা ইসলামের প্রথম
প্রথম যুদ্ধ।
প্রথম যুদ্ধ।
যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, এটা আমরা সবাই জানি। তো মুসলমানদের এই মুসলমান মুজাহিদদের কাছে যেই তলোয়ার ছিল, তলোয়ার ছিল মাত্র আটটি, এবং উট ছিল, বাহন হিসাবে উট ছিল কয়টি? সত্তরটি।
সত্তরটি সত্তরটি
কয়টি? সত্তরটি। এবং ঘোড়া ছিল দুইটি।
দুটি
উট এবং ঘোড়াতে করে বর্তমান যুগে যুদ্ধ করে কি দিয়ে? নদীতে জাহাজের মাধ্যমে অথবা উপরে বিমান দিয়ে, রকেট দিয়ে। ওই যুগে ইসলামের প্রথম যুগে যুদ্ধের হাতিয়ার ছিল উট অথবা ঘোড়া।
ঘোড়া
তো মুসলমান মুজাহিদদের উট ছিল কয়টি?
দুটি সত্তরটি
সত্তরটি। ঘোড়া ছিল কয়টি?
দুইটি
মুজাহিদ ছিল কতজন?
তিনশো তেরো জন।
তিনশত তেরো জন। তলোয়ার ছিল আটটি। এই আটটি তলোয়ার, সত্তরটি উট, দুইটি ঘোড়া নিয়ে তিনশো তেরো জন মুজাহিদ মুসলমান সাহাবাই কেরামের জামাত, এক হাজার কাফের এক হাজার। এই এক হাজার কাফেরের কাছে তলোয়ার ছিল ছয়শটি, উট ছিল সাতশোটি, ঘোড়া ছিল তিনশো। কত? তাহলে এক হাজার কাফেরের কাছে তলোয়ার ছিল কত? তলোয়ার ছিল কত?
ছয়শো,
তলোয়ার ছিল ছয়শো, উট ছিল সাতশো এবং ঘোড়া ছিল তিনশো।
সাতশো, তিনশো
তাহলে যুদ্ধের ক্ষেত্রে শূন্যর দিক থেকে মুসলমানের থেকে কাফের অনেক বেশি না? অনেক বেশি। এবং বাহন জন্তু উট এবং ঘোড়ার দিক থেকেও কাফেররা বেশি, সংখ্যাতেও বেশি, বাহন জন্তুতেও বেশি, তলোয়ারেও বেশি।
বেশি।
এমনকি বদরের মাঠে যেই জায়গাটা সুন্দর ছিল, ছয় স্কুল যে জায়গা ছিল, এই জায়গাটা কাফেররা দখল করে। মুসলমানদের জায়গাটা ছিল কাদামাটি বিশিষ্ট, যেখানে যুদ্ধ করার উপযোগী নয়, এমন একটা যুদ্ধ অনুপযোগী জায়গাতে মুসলমানরা অবস্থান করলেন। এমত কিছু সত্ত্বেও আল্লাহ তাআলা বিজয় দিচ্ছেন কাদেরকে বলেন?
মুসলমানদেরকে।
তাহলে কাফেরের সংখ্যা বেশি ছিল, তলোয়ারের সংখ্যা বেশি ছিল, জায়গাটা খুব ভালো ছিল, এতগুলা সত্ত্বেও বিজয় হয়েছে কারা? কেন বিজয় হলো? এই বদর যুদ্ধ থেকে আমাদের শিক্ষা কি? শিক্ষা হলো মুসলমানরা ঈমানের বলে বলিয়ান ছিল। কিসের বলে? এবং আল্লাহর উপরে ইয়াকিন ছিল। কি ছিল? আল্লাহর উপরে ইয়াকিন ছিল, আল্লাহর জাত এবং সিফাতের উপরে ইয়াকিন ছিল এবং তাদের মধ্যে ঈমান নামক মহাশক্তি ছিল, যার কারণে সংখ্যাই কম, তলোয়ারে কম, জায়গা কাদামাটি বিশিষ্ট, এলোমেলো জায়গা, তারপরেও বিজয় হয়েছে কারা? এই যুগেও আমরা যদি সাহাবাই কেরামের গুণে গুণান্বিত হতে পারি, আমাদের ইমানটা যদি সাহাবাই কেরামের মতো মজবুত হয়, আল্লাহর উপরে যদি ইয়াকিন মজবুত হয়, আমাদের আমলটা যদি আমলে সলেহ হয়, তাহলে বর্তমান যুগেও আমরা অবশ্যই অবশ্যই কাফেরদের উপরে বিজয়ী হব। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলছেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা বিজয় হবে, তোমাদের কোনো চিন্তা নাই, ফেরেশানি নাই, তোমরা বিজয় হবে যদি তোমরা কি হও, মুমিন হতে পারো।
মুমিন হও, মুমিন হতে পারো,
কি হতে পারো? মুমিন হতে পারো। তাহলে আমাদেরকে এক নাম্বার কি হতে হবে? মুমিন হতে হবে এবং সত্যবাদী হতে হবে।
মুমিন হতে।
আল্লাহ তাআলা বলেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল।
ওয়াযাহাকাল বাতিল।
তো যারা সত্যের পক্ষে থাকবে তাদেরকে সাহায্য করবেন কে? এই বদরের যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদেরকে গায়েবী ফেরেশতা দিয়ে সাহায্য করলেন। সুবহানাল্লাহ।
কারণ তারা সত্যের পক্ষে ছিলেন, তারা মুমিন ছিলেন। আল্লাহ তাআলা তাদেরকে কুদরতি ফেরেশতা দিয়ে কি করলেন? সাহায্য করলেন। এজন্য আমরা আমাদের সবসময় সত্যের পক্ষে থাকব এবং ইমানদার হওয়ার জন্য কি করব? সবসময় সর্বদা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বদরের চেতনায় উজ্জীবিত হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। বদর ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।